আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উনজুর কাইফা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা ওয়া কাফা বিহি ইসমাম মুবিন। সূরা আন-নিসা আয়াত নম্বর পঞ্চাশ। লক্ষ্য করো তারা কিরূপে আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছে এবং এটি স্পষ্ট অপরাধী হওয়ার জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, এই মিথ্যা অপবাদ, আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ কিভাবে হয়? আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ মানুষ দিচ্ছে, কখনো বলছে যে আল্লাহ পুত্র কন্যা গ্রহণ করেছেন, কখনো বলছে আল্লাহ মানুষ রূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। আপনি দেখুন শ্রীকৃষ্ণকে তারা ভগবান বলে মনে করে, যীশুকে খ্রিস্টানরা ঈশ্বর বলে মনে করে, আবার খোদার পুত্র বলেও মনে করে। এটি স্পষ্টত মিথ্যা অপবাদ আল্লাহর প্রতি। আল্লাহ পুত্র কন্যাও গ্রহণ করেন না, তিনি হলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। সূরা ইখলাসের দিকে লক্ষ্য করুন। আল্লাহ আহাদ, একেবারেই একক, তার কোনো শরিক নেই। তিনি পুত্র গ্রহণ করেন না, কন্যা গ্রহণ করেন না, আবার তিনি কারো পুত্র কন্যাও নহেন। মানুষ এই অপবাদ আল্লাহর প্রতি দিচ্ছে, এটা মোমেনদেরকে লক্ষ্য করতে বলছে। একান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি কি তাদের প্রতি লক্ষ্য করনি যাদেরকে গ্রন্থের একাংশ প্রদত্ত হয়েছে? গ্রন্থের একাংশ মানে যে গ্রন্থ লাউহে মাহফুজে সংরক্ষিত আছে সেই গ্রন্থের থেকে একাংশ ইঞ্জিল হিসেবে যাদের উপর নাজিল হয়েছিল সেই খ্রিস্টানগণ, ইঞ্জিলের অনুসারী বলে দাবিদারগণ প্রতিমা এবং শয়তানের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। প্রতিমাটা হলো যিশুর, আর শয়তানের প্রতি বিশ্বাস স্থাপন করা মানে হলো শয়তান তাদেরকে বিভ্রান্ত করেছে যীশু সম্পর্কে। শয়তান তাদেরকে বলেছে যীশু খোদার পুত্র, শয়তান তাদেরকে বলছে যীশু খোদার সমান, শয়তান তাদেরকে বলছে যীশু ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছে। তাই শয়তানের প্রতি বিশ্বাস স্থাপন করেছে।
আর তারা নাস্তিকদেরকে বলে বেড়াচ্ছে যে বিশ্বাস স্থাপনকারী অপেক্ষা তারাই অধিকতর সুপথগামী। পৃথিবীতে এমন কোন নাস্তিক পাওয়া যাবে না যারা তাদের এই কথা বিশ্বাস করেনি। আপনি যত প্রকার নাস্তিক দেখবেন, সবাইকেই দেখবেন যে তারা বিশ্বাস করে যে মুসলমানদের চেয়ে খ্রিস্টানরা উত্তম। এদের প্রতি আল্লাহ অভিসম্পাত করেছেন। আল্লাহ যাকে অভিসম্পাত করেন তুমি তার জন্য কোনো সাহায্যকারী পাবে না। কিসে সাহায্যকারী? হাসরের দিন অথবা দুনিয়ার বুকে তাদের জন্য কোনো সাহায্যকারী নাই। যা করার তাদের নিজেদেরই করতে হবে। আর মোমেনদের জন্য আল্লাহ সাহায্যকারী। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।